তাড়াহুড়োর সময় তাড়াতাড়ি রান্না শেষ করতে সবাই প্রেসার কুকার ব্যবহার করেন। অনেকেই গ্যাস বাঁচাতে নিয়মিত কুকার ব্যবহার করেন। কিন্তু জানেন কি প্রেসার কুকারে কি কি রান্না করা যায় আর কি কি করা উচিত নয়? যতই প্রেসার কুকারে রান্না তাড়াতাড়ি হোক না কেন, কখনোই প্রেসার কুকারে সব রান্না করতে যাবেন না। প্রেসার কুকারে রান্না করলে কিছু খাবারের উপকারিতা কমে যায়, আবার অনেক জিনিসের উপকারিতা বেড়েও যায়। চলুন তাহলে জেনে নেওয়া যাক কুকারে কোন কোন খাবার রান্না করা ঠিক নয়। প্রেসার কুকারে কখনো ভাত রান্না করবেন না। ভাতে উপস্থিত স্টার্চ অ্যাক্রিলামাইড নামক ক্ষতিকর রাসায়নিক পদার্থ নির্গত করে, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সেজন্য কুকারে তৈরি ভাত ক্ষতিকর হতে পারে। প্রেসার কুকারে কখনোই শাকসবজি রান্না করা উচিত নয়। বিশেষ করে বিনস কখনোই রান্না করবেন না। এছাড়া প্রেসার কুকারে ভুলেও মাছ রান্না করবেন না। মাছের মধ্যে থাকা সব খাদ্যগুণ নষ্ট হয়ে যাবে। পাস্তা বা নুডলস কখনোই কুকারে রান্না করা উচিত নয়, কারণ এতে স্বাদ কমে যায়। কেক বানানোর সময় ওটিজি ব্যবহার করাই ভালো। কুকারে বানালে অনেক সময় খাটুনি বেকার হয়ে যেতে পারে। পেটের সমস্যা এড়াতে চাইলে কুকারে সেদ্ধ করা আলু কখনোই খাবেন না। কোনো রকম দুগ্ধজাত খাবার কুকারে না করাই ভালো। কুকারে তাপে দুধ, দইয়ের মতো খাবার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে কিছু খাবারের ক্ষেত্রে আপনি কুকার ব্যবহার করতেই পারেন, যেমন মাংস রান্নায়, কারণ এতে মাংস বেশি ভালোভাবে সিদ্ধ হয়, ফলে হজমে সুবিধা হয় এবং মাংসে থাকা পুষ্টিগুণ বেশি মাত্রায় শরীর গ্রহণ করতে পারে। বিশেষ সুবিধা হলো কুকারে মাংস রান্না করলে জীবাণু সব স্পোর নষ্ট হয়ে যায়। যেহেতু ভিটামিন সি তাপে নষ্ট হয়ে যায় এবং খোলা পাত্রে রান্না করলে খাদ্যগুণ নষ্ট হয়, তাই কুকারে রান্না করলে ভিটামিন সি সংরক্ষিত থাকে। তাই সময় বাঁচাতে গিয়ে শরীরের বিপদ ডেকে আনবেন না। যেসব খাবার কুকারে রান্না করলে কোনো ক্ষতি হবে না, সেসব রান্নাটুকুই করার চেষ্টা করবেন।